হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন Keraniganj Chad Bagan Vlog। আমার ছাদ বাগানে এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি অড়বরই গাছ। এই যে অড়বরই, গ্রামের মানুষ এটাকে রোয়াইও বলে, তবে শহরের সবাই এটাকে আমরা অড়বরই নামেই চিনি। থাই জাতের অড়বরই গাছটি আমি আমার ছাদ বাগানে শুরুতে প্রায় 7 বছর আগে লাগিয়েছিলাম। 2 বছর ধরে ফল, 3 বছর ধরে ফল হচ্ছে গাছটাতে। এটা ঠিক বলতে পারছি না সঠিকভাবে যে এটা কি বীজের গাছ না চারা কলমের গাছ, কারণ আমি যে জায়গা থেকে চারাটি এনেছি ওনারা বলে দিয়েছিল কলমের গাছ, কিন্তু সময় লেগেছে ফল আসতে, প্রায় 5 বছর লেগে গেছে। এ কারণে এটা হয়তো বীজের গাছও হতে পারে। এটা যখন ফল থাকে গাছে তখন এরকমই থাকে, পুরোটা গাছ ভরে যায়। এর চেয়েও বেশি হয়েছিল এর আগের বার। এটা বছরে 2-3 বার ধরে, এটাকে 12 মাসই বলা যায় এক কথায়। যারা অড়বরই পছন্দ করেন তারা ছাদ বাগানে একটি অড়বরই গাছ চাইলে লাগাতে পারেন। আর এখন এই ফলটা সচরাচর বাজারে তেমন একটা দেখা যায় না, তো ছাদ বাগানে এরকম একটি ফল গাছ থাকলে একটু সুবিধা হয়। তো যখন ইচ্ছে তখনই নিজের গাছ থেকে যখন তখন পেড়ে খাওয়া যায়। আর এই সব ফলগুলো এখন বিলুপ্তর পথে, তেমন একটা দেখা যায় না। এখন বাচ্চারাও চিনে না, অনেকে চিনে না অড়বরই কি। তো আপনারা যারা ছাদে বাগান করেন তারা একটু অড়বরই গাছ লাগিয়ে রাখতে পারেন। 12 বছরে 3বার ফল থাকবে, 12 মাসই এরকম ফুল ফল একসাথে থাকে। এই যে গাছটাতে এদিক দিয়ে ফল ধরেছে, আবার এখান দিয়ে ছোটো ছোটো ফুল আছে, যে মাত্র সবে আসা শুরু করেছে যে ফুলগুলো। আবার এখান দিয়ে ছোট ছোট গাছ আছে, তো পুরাটা গাছ জুড়েই অড়বরই দিয়ে ভরে যাচ্ছে। তো এখন আসা শুরু করেছে, এখনও পুরোপুরিভাবে হয়নি। যে ফুলগুলো যখন নাকি এই ছোট ছোট ফুলগুলো হবে তখন আরও বেশি ভরে যাবে গাছটা, দেখতে অনেক সুন্দর লাগে। একটা সময় এই গাছটার পাতা পড়ে যায়, পুরো পাতাটা ঝরে যায়। ঝরে যাওয়ার পর এই যে নতুন পাতা এসেছে, নতুন পাতার সাথে সাথে ছোট ছোট এই যে ফল ধরা শুরু করে দিয়েছে এবং পুরাটা গাছ জুড়ে তো আমার এই গাছটা গত বছর খুব অনেক ফল এসেছিল, হয়েছিল। এবারও আশা করছি অনেক ফল হবে, মাত্র তো আসা শুরু করেছে। তো তখন আমি আপনাদের আবার ভিডিও করে দেখাবো। তো এর আগের বার গাছটা আরও বড় ছিল, উপরের দিক দিয়ে গাছটা শেপ অনেক সুন্দর ছিল। তো আমি বড়ি পাড়ার সময় গাছটা ভেঙে গেছে ওই ডালটার ওই দিক দিয়ে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, Keraniganj Chad Bagan Vlog। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন আশা রাখছি। আল্লাহ হাফিজ।